হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে লেবার ভিসা চালু হয়ে গেছে। হ্যাঁ গাইস, আপনি ঠিকই শুনেছেন। আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন বাংলাদেশ থেকে দুবাই যাবেন ডিরেক্ট সরাসরি কোম্পানি ভিসায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। আপনাদের যাদের দুবাই যাওয়ার খুব ইচ্ছা, তারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য আর দেরি নয়, সুবর্ণ সুযোগ এসে গেছে। আপনাদের যাদের মাস্টার্স, অনার্স বা ডিগ্রি বা ডিপ্লোমা কমপ্লিট, ইঞ্জিনিয়ারিং কোনো সার্টিফিকেট বা গ্রাজুয়েশন কমপ্লিট করা কোনো এরকম কোনো সত্যায়িত সার্টিফিকেট থাকে, তাহলে আপনার জন্য দুবাই যাওয়া খুব সহজ। দেখুন গাইস, বাংলাদেশ থেকে বর্তমানে হাই প্রফেশনাল ভিসা কিন্তু অ্যাভেলেবেল চালু আছে। আপনারা যারা ডিগ্রি কমপ্লিট করছেন, মাস্টার্স কমপ্লিট করছেন বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোনো সার্টিফিকেট আছে সত্যায়িত করা, তাদের জন্য কিন্তু আসলে দুবাইতে ভিসা খোলা আছে। তবে আপনার আমার মতন যারা সাধারণ লেবার ক্যাটাগরি, যেমন ইন্টার পাস বা কোনো রকম মেট্রিক পাস বা অনার্স ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে পড়েন বা ডিগ্রি থার্ড ইয়ারে পড়েন, তাদের জন্য কিন্তু এই ভিসা কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র ডিগ্রি, অনার্স বা ডিপ্লোমা কমপ্লিট এরকম সত্যায়িত সার্টিফিকেট যাদের আছে, তাদের জন্য দুবাইতে হাই প্রফেশনাল ভিসাগুলা চালু আছে। অন্যথায় আপনার আমার মতন যারা নর্মাল মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট নিয়ে বসে আছেন, যেন হাই প্রফেশনাল ভিসা করবেন ইন্টারমিডিয়েট সার্টিফিকেট দিয়ে, সেটা কখনোই কোনোভাবেই সম্ভব না। আর যারা চিন্তা করেন যেন ঢাকা নীলক্ষেত থেকে আপনি 20,000 বা 30,000 টাকা দিয়ে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট করবেন বা ডাক্তারি একটা সার্টিফিকেট করবেন বা গ্রাজুয়েশন একটা সার্টিফিকেট করবেন, সেটাও কোনোভাবেই সম্ভব না। সেটা সম্ভব ছিল দীর্ঘ 1.5-2 বছর আগে, এখন ওগুলা সম্ভব না। এখন দুবাইয়ের যে নেটওয়ার্ক সিস্টেম সম্পূর্ণই চেঞ্জ হয়ে গেছে। অনেক পরীক্ষা নিরীক্ষার পর আপনাকে এই সার্টিফিকেট গুলা বা আপনাকে দুবাইতে যাওয়ার অনুমতি দেওয়া হবে, অন্যথায় আপনি দুবাইতে যেতে পারবেন না। <clears throat> আমি বলতেছি দুবাইতে হাই প্রফেশনাল ভিসার কথা। শুধুমাত্র যাদের গ্রাজুয়েশন আছে শুধুমাত্র তারাই যেতে পারবেন দুবাই হাই প্রফেশনাল ভিসায়, অন্যথায় কেউ কিন্তু যেতে পারবেন না নর্মাল লেবার ক্যাটাগরির ভিসায়। গাইস, নর্মাল লেবার ক্যাটাগরির ভিসা সম্পর্কে আমার এই Rana Vlogs and Tips YouTube চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দেখে আসতে পারেন। এবং কেউ যদি আমার সাথে কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে বা ফেসবুকে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।